প্রতি বছরের মতো এবারও শাস্ত্রীয় নিয়ম মেনে 7 আষাঢ় জগন্নাথ দেবের স্নান যাত্রা। জগন্নাথ দেবের স্নান যাত্রার দিনকে দেব স্নান যাত্রার পূর্ণিমা বলা হয়। প্রথমে জগন্নাথ, তারপর বলরাম এবং সর্বশেষে সুভদ্রাকে পুষ্পাঞ্জলি দিয়ে পুজো করেন মন্দিরের সেবায়েতরা। তারপর তিন ভাই বোনকে নিয়ে যাওয়া হয় স্নান বেদিতে। বিশেষ করে সিল্কের পোশাকে সুসজ্জিত জগন্নাথ দেব সহ বলরাম ও সুভদ্রাকে স্নান মঞ্চে নিয়ে যাওয়ার আগেই বাউলান আঠার প্রলেপ দেওয়া হবে। সেখানে চামর ও তালপাতা দিয়ে তিন দেবতাকে বাতাস করা হয়। সেখানে মঙ্গল আরতি ও সূর্য আরাধনার পর তিনজনকে মহাস্নানের জন্য প্রস্তুত করানো হয়। এবার জগন্নাথ দেবের স্নান যাত্রা উপলক্ষে AGARTALA ইস্কন মন্দিরেও ঘটা করে জগন্নাথ দেবের স্নান যাত্রা উৎসব পালন করা হয়েছে পূর্বাশার মাঠে। উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র সহ অন্যান্যরা। অন্যদিকে AGARTALA জগন্নাথ বাড়িতে জগন্নাথ দেবের স্নান যাত্রা উৎসব উপলক্ষে ভক্তদের উপচে পড়া ভিড় ছিল। স্নান যাত্রার 15 দিন পরেই অনুষ্ঠিত হবে জগন্নাথের রথযাত্রা। জগন্নাথ দেবের স্নান যাত্রার মাহাত্ম্য সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেন ইস্কন মন্দিরের এক বৈষ্ণব।
জয় হরে রাম হরে রাম হরে কৃষ্ণ জয় বলদেব জয় বলদেব হরে হরে।
কৃষ্ণ। আজকে জগন্নাথের রথ স্নান যাত্রা উৎসব। স্নান যাত্রা উৎসব মানে হচ্ছে জগন্নাথ দেবের আজকে জন্মদিন,
মাতাজি আসুন।
জগন্নাথ দেবের জন্মদিন। সে উদ্দেশ্যে আমরা সারা বিশ্বব্যাপী আজ জগন্নাথ দেবের জন্মদিন উৎসব পালন করছি। জগন্নাথ জন্মদিনে আমরা 108 কুণ্ডের জলে জগন্নাথ স্নান করাবো। এখানে লক্ষ্মীনারায়ণ বাড়ি থেকে আমরা কালকে জল নিয়ে আসছি কলস যাত্রা করে, সেই জল দিয়ে ভগবান স্নান করাবো। দুধ, মধু, ঘি এইসব পঞ্চামৃত সব ব্যবহার করা হবে। আর এই উৎসব পরে জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হওয়ার পরে 15 দিন তিনি বিশ্রাম করবেন এবং জগন্নাথ দেবকে নানা রকম পথ্যে দেওয়া হয়। পথ্যের পরে জগন্নাথ সুস্থ হওয়ার পরে রথযাত্রা হবে আগামী 7ই জুলাই রবিবার, 7ই জুলাই রবিবার দিন এই AGARTALA বড় বড় সব রাস্তায় পরিক্রমা করবেন জগন্নাথ। হরে কৃষ্ণ।